আজ বানাবো মুখী কচু। মুখী কচু এবং আলুগুলোকে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, ফোড়নে দিয়ে দেব পাঁচফোড়ন, কুচো পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা। এগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এবার কেটে রাখা মুখী কচু আলুগুলো দিয়ে দেব। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে এগুলোকে ভেজে নেব। এগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে আরও ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে সামান্য নেড়েই ঢাকা দিয়ে দেব। এবার ঢাকা তুলে নেব। কচুগুলো এবং আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার জলটিকে শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মুখী কচুর রেসিপি।